আচ্ছা, আমি যে গ্যালারির সামনে রয়েছি সেটা হচ্ছে যে পিছনে দেখতে পাচ্ছেন মাস্টার সিকোয়েন্স। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক কথায় অসাধারণ। আমি বারবারই বলি, আমাদের যত গ্যালারি আছে প্রত্যেকটা গ্যালারির রেঞ্জ একই হইতে পারে, মানে প্রোডাক্ট অনুযায়ী রেঞ্জ একই হইতে পারে, কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইনে কিন্তু কাপড় রয়েছে। আপনারা আসি অবশ্যই দেখতে পারেন। দেখে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যেমন এই প্রোডাক্টটা দেখাই, আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট, আপনার অবশ্যই পছন্দ হতেই পারে, ঠিক আছে? দেখেন দেখেন কত সুন্দর, যত দেখবেন তত মনোমুগ্ধকর হবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি বেস্ট কোয়ালিটি কাপড় পেতে চান তাহলে তাকওয়া অ্যাপারেলসের সেরা। এ দেখেন, এটা হচ্ছে সালোয়ার, যে কোনো বয়সের যে কোনো মানুষ এই সালোয়ারটা পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, এক কথায় অসাধারণ। সিকোয়েন্সের কাজ আছে, কি কাজ চাইবেন, প্রিন্টের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন। প্রথমে আসি যখন ঢুকবেন তখন এই গ্যালারিটা দেখতে পারবেন, মাস্টার সিকোয়েন্স, অল্প দামে ভালো কোয়ালিটি প্রোডাক্ট আমরা দিচ্ছি শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস। দেখেন আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এটা দেখাই, এটা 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 আমার সুন্দর লাগছে কালারটা, আপনার হয়তোবা সুন্দর লাগতে পারে। দেখেন একদম সেরকম একটা কালার, হ্যাঁ পছন্দ তো হবে, হবে না কেন পছন্দ আপনার। দেখেন দেখেন এই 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 কালারটা দেখেন, দেখেন কত সুন্দর লাগছে আমাকে। আমি তো কালা, কিন্তু লাগে তো অনেক ভালা, আপনারা লাগবে না কেন? দেখেন এইটা দেখেন সালোয়ার ভাই, এক কথায় অসাধারণ। এখন আপনি বলেন আপনার বোন আছে, মা আছে, নামাজ পড়বে, নেন এটা নেন, এটা দিয়ে দিলাম। এ দেখেন ওড়নাটা এক কথায় জোর জোস, কালা সাদা মারা যত কিছু হোক সবার সাথে কিন্তু ম্যাচিং হবে। দেখেন এই কালারটা দেখেন, এটা দেখেন, এটা এটা দেখবেন, হ্যাঁ আমার তো খুব পছন্দ, কিন্তু আপনার কেমন লাগবে? চলে আসেন আমাদের তাকওয়া অ্যাপারেলসে, আপনি আসলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কেমন, কাপড়ের মান কেমন, সব কিছু আপনি আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, ব্যবসা করব সারা বছর আপনাদেরকে নিয়ে, বুঝছেন? আপনারা ছাড়া তো হবে না কিছু। দেখেন সিকোয়েন্স, স্বর্ণ colour, golden colour, golden colour sequence, এক কথায় অসাধারণ। ভাই রে ভাই, আপনি আমার বলবেন ভাই আপনি তো কালা, প্রোডাক্টগুলো কেন এত ভালো? দেখেন এটা হলো সালোয়ার, বলবেন ওন্না কই ওন্না, এ হলো ওন্না। হ্যাঁ এ দেখেন দেখেন, হ্যাঁ কোয়ালিটি কাপড় একটু ভালো রেঞ্জে যান, দেখেন চমৎকার কালার পাবেন। এটা যে কোনো কাউকে ভালো বানাবে, অসাধারণ কালার, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্ট, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট, চমৎকার। দেখেন দেখলে তো পাগল হয়ে যাবেন, নিবেন কখন আবার। চলে আসেন আমাদের তাকওয়া অ্যাপারেলসে, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি। বাইরে দেখেন, চমৎকার প্রোডাক্ট, চমৎকার, যত দেখবেন পাগল হয়ে যাবেন, পাগল। এই যে দেখেন, এই যে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, স্মুথ এবং ভালো কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, সালোয়ার লাগবে না সালোয়ার, এই হলো সালোয়ার। দেখেন এই সালোয়ার নেন, এই সালোয়ার নেন, সালোয়ার এখন সবার হবে, ছোটো বড়, মায়ের বয়সী, বোনের বয়সী সবার হবে। ওন্না দিব, ওন্না, দাঁড়ান একটু অপেক্ষা করেন। ওন্নাটা দেখেন কেমন কোয়ালিটি, দেখলে পাগল হয়ে যাবেন, মোবাইলের মধ্যে আসবেন না যাবেন কই। দেখেন, এ দেখেন কত সুন্দর সিকুয়েন্সে কাজ করা আছে, তাই তো এটার নাম মাস্টার সিকুয়েন্স। আছে প্রিন্ট, আছে সিকুয়েন্স, আছে প্রিন্ট, আছে সিকুয়েন্স, আর লাগবে কি বলেন? হ্যাঁ, অল্প টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট দিচ্ছি শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস। তাই যারা এখন আসেন নাই, আজকে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তাকওয়া অ্যাপারেলস। দেখা হবে আরেকটি ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।